Hello everyone, welcome to my easy shopping channel. আজকের ভিডিওতে আমরা মূলত চলে এসেছি welkin, এটা cafe and pastry shop actually. তো আমরা এই ক্যাফের যে তুষার ভাই, এর সাথে আমরা কথা বলবো। তুষার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা এসেছি মূলত আপনার ক্যাফে অ্যান্ড পেস্ট্রি শপে কি কি পাওয়া যায় এগুলো দর্শককে আসলে জানাবো মূলত।
জি স্যার। বেসিক্যালি এটা হচ্ছে আমাদের একটা পেস্ট্রি শপ। সো এইখানে আমাদের মেইন আইটেমগুলো হচ্ছে cake, dessert and coffee.
আচ্ছা
So এর পাশাপাশি হচ্ছে আমরা ইভেন্ট অর্গানাইজ করে থাকি, প্লাস হচ্ছে যদি কোনো কাস্টমাইজ কেক বা ডিজাইনার কোনো কেক কাস্টমার অর্ডার করতে চায়, সেক্ষেত্রে সেই অর্ডারগুলো আমরা নিয়ে থাকি।
আচ্ছা
অ্যান্ড পাশাপাশি হচ্ছে আমাদের ড্রিঙ্কসের আইটেমও কিছু আছে, মিল্কশেক প্লাস হচ্ছে ফ্রেদোস, এই টাইপেরও কিছু আইস কফি, এগুলোও আমাদের আসছে পাশাপাশি।
আচ্ছা আচ্ছা। এখন পেস্ট্রি মূলত আপনার ইয়ে কি pastry?
Pastry cake And desert বলতে পারেন।
pastry. আচ্ছা আচ্ছা, ওকে। তো এই মুহূর্তে আপনার শপে যেগুলো আছে এগুলো দর্শককে আমরা দেখাবো মূলত।
হ্যাঁ শিওর।
প্রথমে আমরা দেখাতে যাচ্ছিলাম যে এই যে সামনে যে কেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমাদের salted caramel chocolate cake, one of our signature item.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে আমরা ডিসপ্লেতে যে প্রাইসগুলো দেখতে পাচ্ছি, এটা কি প্রাইসের?
জি, এটা হচ্ছে ভ্যাট ইনক্লুডেড
আচ্ছা, এটা হচ্ছে 2750 টাকা।
50। জি,
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আমাদের ভ্যানিলা স্কাই, I mean হচ্ছে পিওর ভ্যানিলা, যেটা
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 2150 টাকা।
2150 টাকা।
এগুলো কত পাউন্ড এটা?
সবগুলো 1 KG, that means 2.25 pound.
1 KG, 2.25 pound.
G,
আচ্ছা, এরপরে এখন যেটা দেখতে পাচ্ছি এটা,
Paragon chocolate, I mean regular chocolate যেটা, এটা প্রাইস 2450।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা
দেন এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক। ব্ল্যাক ফরেস্টটা হচ্ছে বেসিক্যালি যে সকল কেক বা desert কোম্পানি করে থাকে তারা ব্ল্যাক ফরেস্টটা মুজ হিসেবে করে, বাট আমরা কেক হিসেবে ট্রাই করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাকটা খুব ভালো, কাস্টমার ফিডব্যাকটা ব্ল্যাক ফরেস্ট মুজের।
আচ্ছা, এটা প্রায় 2450 টাকা না?
জি, এটার প্রাইস 2450 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা, ও এটা পুরোটা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের vanilla sky, salted caramel vanilla sky. ওটা হচ্ছে রেগুলার ভ্যানিলা স্কাই, এটা হচ্ছে সল্টেড ক্যারামেল ভ্যানিলা স্কাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি এটার সাথে ক্যারামেল আছে।
তারপরে
আমাদের আরও কিছু কেক আইটেম আছে, বাট ওগুলো এখন এই মোমেন্টে অ্যাভেলেবেল নেই।
নাই আর কি। আচ্ছা, তো এখন সামনে যেটা দেখতে পাচ্ছি এই যে কর্নার থেকে সিরিয়ালের,
এটা হচ্ছে আমাদের চকলেট টার্ট,
এটা
জি, চকলেট টার্ট।
এটা প্রাইস কেমন?
চকলেট টার্টটা 370।
370।
জি।
আচ্ছা, ওকে, তারপরে?
এটা হচ্ছে caramel tart, I mean caramel chocolate টার্টও বলতে পারেন।
আচ্ছা।
এটা অ্যাপল চিজ টার্ট।
আচ্ছা, এর প্রাইস?
অ্যাপল চিজ টার্টটা 320।
আচ্ছা, তারপরে এটা?
এটা চকলেট স্ট্রবেরি টার্ট 370।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের তিরামিসুর মধ্যে স্ট্রবেরি তিরামিসু। তিরামিসুর মধ্যে আমাদের দুটো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে স্ট্রবেরিটা, এটার প্রাইস 450।
450।
জি।
আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে আমাদের রেগুলার তিরামিসু, এটার প্রাইস 450 সেম।
আচ্ছা।
দেন কেক স্লাইসের মধ্যে আমাদের বেশ কয়েকটা স্লাইস অ্যাভেলেবেল থাকে। এই মোমেন্টে আমাদের প্যারাগন চকলেট স্লাইসটা অ্যাভেলেবেল আছে। এটা প্যারাগন স্লাইস, এটার প্রাইস 350।
আচ্ছা, ওকে।
এটা অপেরা কেক স্লাইস, এটাও 350।
ওকে।
দেন এরপর হচ্ছে আমাদের মুস সেকশন। এটা হচ্ছে আমাদের বিস্কফ চিজ মুস, 470 টাকা price.
আচ্ছা। Okay.
Then strawberry cheese mousse 450।
আচ্ছা।
এটা আমাদের চকলেট মুস 420।
আচ্ছা।
অ্যান্ড লাস্ট এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ইয়োগার্ট মুস 450 টাকা পার পিস।
ওকে।
তো তুষার ভাই, মোটামুটি আপনার ক্যাফেটা আমরা দর্শককে দেখানোর চেষ্টা করেছি। তো আপনি ভিডিও শেষে আপনার এই ক্যাফের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এটার লোকেশনটা হচ্ছে বনানী 11, রোড নাম্বার 11, আর হচ্ছে এটা প্লট নাম্বার 54, গ্রাউন্ড ফ্লোরেই। আর এটার ল্যান্ডমার্ক হচ্ছে মাদার কেয়ার আছে, মাদার কেয়ারের সাথেই জাস্ট।
তো ঠিক আছে দর্শক, যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এসে নিজেরা দেখে যাবেন যে আসলে আমি কি আপনাকে কোনো নর্মাল কোনো জায়গা দেখাইছি না। তো আমি চেষ্টা করছি যে আপনাদেরকে ভালো একটা জায়গার লোকেশন দেওয়ার। আপনারা যখন ফ্রি সময় পাবেন আপনারা অবশ্যই অবশ্যই আসবেন welkin। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you.